Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বিশ্বের ভাষা ও পরিবার ভাষা পরিবার থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার আমি দুটো পার্টে দিয়ে দিয়েছি। বিশ্বের ভাষা ও পরিবার থেকে তোমাদের দুটো পার্টে যে কোশ্চেন দিয়েছি, আজকে এটা আমি তোমাদের লাস্ট পার্টের কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। এর আগে বলে দিই তোমাদের, আমি বাংলা সিলেবাসে যা যা আছে গল্প কবিতা আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও সেখান থেকে আমি তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের এই পার্টটা শেষ করে দেওয়ার পর এর পরের দিনকে আমি তোমাদের বাংলা প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য থেকে কোশ্চেন অ্যান্সার দেওয়া শুরু করে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। মধ্য এশিয়ায় প্রচলিত ভাষার শাখা হলো কেল্টিক, তোখারীয়, ইন্দো ইরানীয়, আর্মেনীয়। এটা হবে ইন্দো ইরানীয়। বিচোলামার ভাষা প্রচলিত ছিল পশ্চিম প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জে, মরিশাসে, মাদাগাস্কারে, চীনা উপকূল বন্দরে। পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ভাষাগুলিকে এই দুই ভাগে ভাগ করা হয়: তোখারীয় এবং ইট্টি, কেন্টম এবং সোতম, গ্রিক এবং ইটালীয়, আলবেনীয় এবং আর্মেনীয়। কেন্টম এবং সোতম। সতম ভাষাবর্গের এশীয় ভাষাগুচ্ছ হল বাল্টু, ইন্দো ইরানীয়, আর্মেনীয়, আলবেনীয়, ইন্দো ইরানীয়। মুক্তাম্বয়ী বর্গের ভাষার উদাহরণ হল চীনা, তুর্কি, ল্যাটিন, সোহিলি। এসপেরান্তো ভাষার ধ্বনির ক্ষেত্রে যে ভাষার প্রভাব সর্বাধিক তা হল স্লাভ, পোলিশ, ল্যাটিন, ইংরেজি। এটা হবে স্লাভ। দিনকা, মাসাই, নুবা ইত্যাদি ভাষা কোন ভাষা পরিবারের অন্তর্গত? চারিনীল, দ্রাবিড়, এশীয়, উরালীয়। চারিনীল। সমন্বয়ী বর্গের ভাষার উদাহরণ হল আরবি। হামীয় শাখা সর্বপ্রধান ভাষা হল মিশরীয়। সাইন ল্যাঙ্গুয়েজের প্রধান পদ্ধতি হল প্যাগেট জার্মান। বিভিন্ন ভাষার মানুষের সংযোগ ও সংস্পর্শের ফলে যে ভাষার উদ্ভব হয় পিজিন। তোখারীয় ভাষাটি প্রচলিত ছিল মধ্য এশিয়ায়। পশ্চিম জার্মানিক ভাষা শাখা থেকে উদ্ভূত হয়েছে ফ্লেমিশ।
পিজিন দীর্ঘস্থায়ী হয়েও কোন ভাষার মাতৃভাষা পরিণত হলে তাকে বলা হয় ক্রেল। ভোলাপুক নামক কৃত্রিম ভাষার সঙ্গে যার নাম যুক্ত মার্টিন স্লেয়ার। আফ্রিকার দক্ষিণ পশ্চিমাংশে পিগমিদের ভাষাগুলি হল হটেনট বুশম্যান ভাষাবংশের অন্তর্গত। ক। জর্জীয় ভাষা যে ভাষাবংশের অন্তর্গত ককেসীয়। কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স বক্তৃতা দেন 1786 খ্রিস্টাব্দে। এসপেরান্তো শব্দের অর্থটি কি? হোপফুল। পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রচলিত মিশ্র ভাষা হল বিচোলামার। ঘ। আমেরিকার ওরেগন অঞ্চলে উদ্ভূত হয় চিনুক। ইন্দো ইউরোপীয় ভাষা বংশাবলীকে কটি ভাগে ভাগ করা যায়? এটা হবে দুটি। কোন ভাষা বান্টু ভাষা উপবংশের অন্তর্গত? জুলু। ইন্দো ইউরোপীয় ভাষাবর্গের জন্ম কোন পর্বতের পাদদেশে? এটা হচ্ছে উরাল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা এই কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য থেকে কোশ্চেন আনসার আলোচনা করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।